জীবনের পথে চলতে গিয়ে আমরা প্রায় ভাবি আমরা দুর্বল, আমরা কিছুই করতে পারি না। কিন্তু ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন, নিজের দ্বারা নিজেকে উন্নত করো। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে নিজের ভেতরের সেই অসীম শক্তিকে চিনে নেওয়া যায় এবং জীবনের প্রতিটি বাধা জয় করা যায়। বন্ধুরা, আমরা এমন এক সময় বাস করছি যেখানে প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ আসছে। সংসারের দায়িত্ব, জীবিকার চাপ, সামাজিক তুলনা আর ভেতরের ভয় ও সন্দেহ, এইসবের মাঝে আমরা ভুলে যাই আমাদের ভেতরে আছে এক অসীম শক্তির ভাণ্ডার। ভগবদ্গীতায় ষষ্ঠ অধ্যায় পঞ্চম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নিজের দ্বারা নিজেকে উন্নত করো, নিজের দ্বারা নিজেকে পতিত করো না। মানুষ নিজেই নিজের বন্ধু আর নিজেই নিজের শত্রু। এখান থেকে আমরা শিখতে পারি আমাদের উন্নতি বা পতন নির্ভর করে আমাদের নিজের শক্তি চিনে নেওয়া এবং সঠিকভাবে কাজে লাগানোর উপর। মহাভারতের যদি উদাহরণ দিই, কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন দ্বিধাগ্রস্ত হয়ে বলেছিলেন আমি যুদ্ধ করব না, তখন কৃষ্ণ শুধু যুদ্ধের কৌশল শেখাননি, বরং তাকে নিজের ভেতরের শক্তি চিনিয়ে দিয়েছিলেন। কৃষ্ণ বলেছিলেন, তুমি ক্ষত্রিয়, তোমার কর্তব্য যুদ্ধ করা, ভয় পেও না, তোমার আত্মা অমর। এই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্য। জীবনের যুদ্ধে ভয় নয়, আত্মবিশ্বাসী অস্ত্র। উপনিষদে বলা হয়েছে, উঠো, জাগো এবং জ্ঞানীদের কাছে গিয়ে জ্ঞান লাভ করো। এখানে জাগা মানে শুধু ঘুম থেকে ওঠা নয়, বরং ভেতরের চেতনা জাগিয়ে তোলা। বর্তমান জীবনে এর প্রয়োগ। আজকের দিনে এই শক্তি চিনে নেওয়া মানে ব্যর্থতায় ভেঙে না পড়া, নিজের উপর বিশ্বাস রাখা, পরিস্থিতি বদলানোর সাহস রাখা। ধরুন আপনি ব্যবসা বা চাকরি হারালেন, ভেতরের শক্তি আপনাকে বলবে এটাই শেষ নয়, নতুন পথ খুঁজে নাও। অথবা কেউ আপনাকে ছোট করে কথা বলল, শক্তি তখন আপনাকে রাগে নয়, ধৈর্যে উত্তর দিতে শেখাবে। নিজের শক্তি জাগানোর পাঁচটি উপায়। এক, প্রতিদিন প্রার্থনা বা ধ্যান করুন, মন শান্ত হলে শক্তি জাগ্রত হয়। দুই, গীতা বা শাস্ত্রের অনুপ্রেরণামূলক শ্লোক মুখস্থ রাখুন, বিপদে সাহস যোগাবে। তিন, শরীরকে সুস্থ রাখুন, সুস্থ শরীর শক্ত মনের ভিত্তি। চার, ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন, নেগেটিভ শক্তি থেকে দূরে থাকুন। পাঁচ, কাজে দৃঢ় থাকুন, যত ছোটই হোক প্রতিদিন লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, ভগবান আমাদের প্রত্যেকের মধ্যে শক্তি দিয়েছেন। শক্তি বাইরে খুঁজবেন না, সেটা আপনার আত্মার মধ্যেই আছে। একবার সেই শক্তি চিনে নিলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। ভগবানের এই বাণী মনে রাখুন, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। বন্ধুরা, নিজের ভেতরে শক্তি চিনে নিন, কারণ ভগবান আমাদের প্রত্যেকের মধ্যেই সেই ক্ষমতা দিয়েছে। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং সারস্বত কথা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।